আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। সন্দেশখালী ইস্যুতে সরকার ও বিরোধী পক্ষের সদস্যদের মধ্যে তুমুল বাগবিতণ্ডায় আজ রাজ্য বিধানসভা উত্তপ্ত হয়ে ওঠে। মুখ্যমন্ত্রীর বিবৃতির দাবিতে বিজেপি বিধায়কদের বিক্ষোভ এবং স্লোগানের মধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ ছজন বিজেপি বিধায়ককে চলতি অধিবেশনের বাকি সময়ের জন্য সাসপেন্ড করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। শ্রী অধিকারী ছাড়াও সাসপেন্ড হয়েছেন অগ্নিমিত্রা পাল, মিহির গোস্বামী, তাপসী মণ্ডল, বঙ্কিম ঘোষ ও শঙ্কর ঘোষ। প্রতিবাদে বিরোধী সদস্যরা সভা থেকে ওয়াকআউট করেন। বিধানসভা চত্বরে মিছিল করেন তারা। এদিন প্রশ্নোত্তর পর্ব শুরু হতেই অধিবেশন কক্ষে উত্তেজনা সৃষ্টি হয়। সন্দেশখালীর সঙ্গে আছি লেখা টি শার্ট পরে বিজেপি বিধায়কদের বিধানসভায় আসা নিয়ে আপত্তি জানান অধ্যক্ষ। পাল্টা প্রশাসনের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগে সরব হন বিরোধী দলনেতা। মুলতবি প্রস্তাব এনে আলোচনারও দাবি জানানো হয়। মুখ্যমন্ত্রীর অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন তারা। স্লোগান দেওয়ার পাশাপাশি হুইসল বাজাতে শুরু করেন বিজেপি বিধায়করা। এরপরই সাসপেনশনের প্রস্তাব আনেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। পরে তিনি জানান, বিজেপি বিধায়কদের সাসপেন্ড করার সিদ্ধান্ত যথাযথ। গণতন্ত্রের এই মন্দিরে বিরোধী দলের ভূমিকা সঠিকভাবে পালন করছেন না তারা। সভার কাজে বাধা সৃষ্টির প্রবণতা দেখা যাচ্ছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা এরপর বাসে সন্দেশখালী রওনা হন। সাংবাদিকদের বিরোধী দলনেতা বলেন, বাংলার প্রত্যেক নারীর সুরক্ষা সুনিশ্চিত করতে তাদের পক্ষে যা কিছু করা সম্ভব তা তারা করবেন। বাসন্তী রোডে তাদের বাস আটকে দেওয়া হয়েছে বলে সর্বশেষ খবরে জানা গেছে। এদিকে কেরালা সফর কাটছাট করে রাজ্যে ফিরেই আজ সকালে কলকাতা বিমানবন্দর থেকে সন্দেশখালী রওনা হয়ে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাসন্তী হাইওয়ে ধরে সন্দেশখালীর দিকে যাবার সময় মিনাখায় রাজ্যপালের কনভয়ের সামনে একশো দিনের কাজের পাওনা টাকার দাবিতে বিক্ষোভ দেখান একদল গ্রামবাসী। পুলিশ তাদের সরিয়ে দেয়। ধামাখালি থেকে লঞ্চে সন্দেশখালী পৌঁছে ত্রিমোহিনী বাজারে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে পরিস্থিতি সম্পর্কে জানতে চান রাজ্যপাল। মহিলাদের কয়েকজন তাদের ওপর নির্যাতনের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। অভিযুক্ত তৃণমূল নেতাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান তারা। নিরাপত্তার ব্যাপারে তাদের আশ্বস্ত করেন রাজ্যপাল। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের অনুগামীদের বিরুদ্ধে মহিলাদের নানাভাবে নির্যাতনের অভিযোগ সরেজমিনে খতিয়ে দেখতে রাজ্য মহিলা কমিশনের প্রধান লীনা গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে এক প্রতিনিধি দল আজ সকালে সন্দেশখালী যান। প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের গ্রেপ্তারির প্রতিবাদে সন্দেশখালী এক ও দু নম্বর ব্লকে সিপিআইএম আজ বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে। বসিরহাটের পুলিশ সুপারের দপ্তরের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন দলীয় কর্মী সমর্থকরা। এদিকে সন্দেশখালীর ঘটনায় রাজ্য সরকার যথাযথ পদক্ষেপ করেছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন। হুগলির আরামবাগে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার আগে হাওড়ার ডুমুরজলা হেলিপ্যাডে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি।
আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকেই গ্রেপ্তার করা হয়েছে।
রোজগার মেলার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এ এক লক্ষের বেশি কর্মপ্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন। সারা দেশে সাতচল্লিশটি জায়গায় রোজগার মেলার আয়োজন করা হয়। বিএসএফ এর উদ্যোগে কলকাতার নিউ টাউনে স্টেট ব্যাংক ইনস্টিটিউট অব লিডারশিপে আয়োজিত রোজগার মেলায় রেল, কয়লা ও খনি দপ্তরের প্রতিমন্ত্রী রাও সাহেব দাদারাও দানভে পাটিল দুশো পঁয়তাল্লিশ জনের হাতে নিয়োগপত্র তুলে দেন। তিনি বলেন, এই ধরনের উদ্যোগে যুব সমাজের উৎসাহ বাড়ছে, দুর্নীতির সম্ভাবনাও অনেক কমেছে।
आज तक ऐसे नियुक्त पत्र नहीं दिए जाते थे। एक एक को बुलाकर नियुक्ति पत्र दिया जाता था, उसमें धांधली होती थी। लेकिन पारदर्शीपना लाकर भारत सरकार ने ये नियुक्ति पत्र देना जब से शुरू किया है, मुझे ऐसा लगता है कि अभी धांधली होने का इसमें कोई भी संभव नहीं है।
কেন্দ্রীয় জাহাজ, বন্দর ও জলপথ পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর আজ মুর্শিদাবাদের লালগোলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের ময়া নৌবন্দর থেকে বাংলাদেশের রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সুলতানগঞ্জ নৌবন্দর পর্যন্ত পণ্য পরিবহনের আনুষ্ঠানিক সূচনা করেন। উনষাট বছর পর এই পথে আমদানি রপ্তানি আবার শুরু হল। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের আগে পর্যন্ত এই পথ চালু ছিল। দুদেশের অর্থনীতি এর ফলে উপকৃত হবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। শান্তনু ঠাকুর বলেন,
পোর্টের মাধ্যমে নর্থ ইস্টের ডেভেলপমেন্টের জন্য আমরা আগামীতে আমাদের পদক্ষেপ চলছে। পাশাপাশি ভারত মহাসাগর থেকে যে সমস্ত বাণিজ্য, বৈদেশিক বাণিজ্যগুলো হয়, সারা পৃথিবীর যত বাণিজ্য তার তেরো পার্সেন্ট বাণিজ্য আমাদের ভারত মহাসাগরের মাধ্যমে হয়।
সুন্দরবনে ফের বাঘের আক্রমণে মৃত্যু হল এক মৎস্যজীবীর। শ্রীদাম হালদার নামে ওই মৎস্যজীবী দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির গোপালগঞ্জ গায়েনের চকের বাসিন্দা। কয়েকদিন আগে গোপালগঞ্জ থেকে চারজন মৎস্যজীবী সুন্দরবনে মাছ ধরতে গিয়েছিলেন। আজ শ্রীদামকে বাঘে তুলে নিয়ে যাওয়ার খবর আসে। তার দেহের সন্ধানে রওনা দিয়েছেন অন্যান্য মৎস্যজীবী। স্থানীয় সংবাদ শেষ হল।